রাজু, রাজু, ওইখানে কি করছো? রাজু, রাজু, পানিতে নেমো না। রাজু, পানিতে নেমো না। রাজু, রাজু, তুমি সাঁতার জানো না, পানিতে নামো না। রাজু, রাজু, আমার কথা শোনো। রাজু, তুমি এখানে কি করতেছো? রাজু, জানো মিনা, এখানে দেখো কত পানি হইছে। মা কইছে এই পানিতে মাছ আসবে। মিনা, তুমি কি মাছ ধরবা? আমার খুব মন চাইছে এই বর্ষার পানিতে আমরা মাছ ধরি। মিনা, তুমি কথা কও না কেন? তুমি কি আমার সাথে মাছ ধরবা না? চলো না মিনা, আমরা পানিতে নাইমা মাছ ধরি। না রাজু, মা কইছে এখনকালা যদি বাচ্চারা পানিতে নামে তাইলেও অনেক বিপদ ঘটে। বাচ্চারা সাঁতার জানে না, তখন আমাদের অনেক বিপদ হতে পারে।
এই ঝড় বৃষ্টির দিনে পোলাপানগুলা গেছে কই? ওদের তুমি বাড়িতে রাখতে পারো না? এই ঝড় বৃষ্টির দিনে পোলাপানগুলোর নিউমোনিয়া হইয়া যাইব। তুমি কেন ওদেরকে বাইরে যাইতে দাও? এখন বর্ষার দিন, পোলাপানগুলো যদি পানিতে পড়ে যায়।
হ্যাঁ গো, না জানি কি বিপদ ঘটে। আমি ওদের কতবার কইরা বারণ করছি যে বাইরে যাইও না তোমরা, তা আমাদের কোনো কথা শুনে? এই যে রাজু মিনা, তোমাদের কতবার কইরা বলছি যাইও না বাইরে।